Shawon Mir একুশ বছর বয়সে প্রতি মাসে বাংলাদেশি টাকা লাখের উপরে ইনকাম করে। আপনার সাকসেস রেট কেমন?
সাকসেস রেট আমার নাইনটি টু। হ্যাঁ, আমি hacker.
শাওন, তুমি তিন বছরে তিন কোটির বেশি আর্ন করছো।
ইথিক্যাল হ্যাকিং করে কোটিপতি বনে গেছেন ফরিদপুরের শাওন।
আপনি একটা কাজে কিভাবে ছাব্বিশ হাজার ডলার আর্ন করলেন?
ওয়েবসাইট শুধু তৈরি করে রাখলে হবে না,
দিয়ে আর্নিং করা পসিবল।
আসসালামু আলাইকুম, this is Shawon Mir. আমি একজন ethical hacker এবং পেনিট্রেশন টেস্টার। মূলত আমি একজন ফ্রিল্যান্সার হিসাবে কাজ করে থাকি। দুই হাজার বিশ সাল থেকে আমি এথিক্যাল হ্যাকিং এর উপর ফ্রিল্যান্সিং করে থাকি। এই পর্যন্ত আমি ইন্টারন্যাশনালি মার্কেট প্লেস থেকে প্রায় তিন লক্ষ ডলারের বেশি ফ্রিল্যান্সিং করে আর্ন করেছি এবং বর্তমানে আমি ইউএস এর দুইটা কোম্পানিতে as a remote pen tester হিসেবে জব করছি। অনেকে আমাকে Course পড়ানোর জন্য রিকোয়েস্ট করেন, সো সবার কথা চিন্তা করে আসলে আমি একটা Course ডিজাইন করেছি, যে কোর্সটি মূলত web penetration testing, red teaming এবং ম্যালওয়্যার রিমুভ, এই মাল্টিপল জিনিসপত্র একসাথে করে আমরা একটা কোর্সের আউটলাইন করেছি। Because আমি বিশ্বাস করি যে আসলে আমরা যখন কোনো কিছু শিখবো এবং সেটা থেকে আমাদের আউটপুট দরকার, রাইট? সো আমাদের আউটপুট যদি না পাই তাহলে আসলে আমাদের শিখে লাভ নাই। সো আমাদের এই কোর্সটা ডিজাইন করা হয়েছে যাতে আসলে আমরা যেই পোর্শনগুলোতে সব থেকে বেশি আর্নিং এর চাহিদা আছে সেই পোর্শনগুলো কভার করা। যেমন রেড টিমিং এর পার্টটা, রেড টিমিং এখন যদি আমরা চিন্তা করি তাহলে রেড টিমিং একটা বুমিং সেক্টরে আছে। রেড টিমিং এর জব খুব একটা নিশ এরিয়া, সো আমরা এই জন্য রেড টিমিং অ্যাড করেছি। এবং ওয়েব ওয়েব অ্যাপ্লিকেশনের কথা যদি চিন্তা করি, প্রত্যেকটা কোম্পানির দরকার হয় একটা ওয়েব অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট। সো আমরা এই ধরনের সিকিউরিটি রিলেটেড যত কন্টেন্ট আছে আমরা অ্যাড করেছি আমাদের আউটলাইনে। এবং অবশ্যই আমরা যে কোর্সটি পরিচালনা করবো অবশ্যই আমরা প্রফেশনাল যারা আছেন তাদের মাধ্যমে এবং ট্রেনার হিসেবে থাকছি আমি নিজে, এবং আমি আমার অভিজ্ঞতা থেকে কিভাবে আমি আর্ন করেছি, কিভাবে আসলে কাজ শেখা হয় বা কিভাবে আমরা অ্যাডভান্স লেভেলে চলে যাব, এই সব বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমাদের ইথিক্যাল হ্যাকিং লাইভ কোর্সটি দ্রুতই শুরু হতে যাচ্ছে, সো দেরি না করে দ্রুত আপনি রেজিস্ট্রেশন করে ফেলুন। আমি বিস্তারিত ইনবক্সে দিয়ে দিব।